আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি কসবা থানা তেতুয়ার সেই মাঠে, যেই মাঠে একটা সময় আমাদের কসবা থানার বিভিন্ন এলাকা থেকে ফুটবল খেলা রাখা হইতো আর সেই মাঠে এসে খেলতো। এখনও আমাদের কসবা থানার বিভিন্ন স্কুল থেকে যখন বড় কোনো খেলা হয়, এক স্কুলে অন্য স্কুলের সাথে খেলা হয়, এই মাঠে এখনও কিন্তু খেলা দেখা যায়। আর সেই তেতুয়ার মাঠে আজকে ড্রোন উড়ে দিলাম। তাহলে চলুন একটু দেখি উপর থেকে কেমন দেখা যায় তেতুয়ার মাঠ এবং তেতুয়া গ্রামের সৌন্দর্য আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা ভিডিওটা শেয়ার করে স্মৃতি হিসাবে রেখে দেবেন। আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করেন তাহলে আমার কাছে ভালো লাগে ভিডিও বানাতে। তো যাক, আজকে আমরা এখন আছি কসবা থানা তেতুয়ার মাঠের উপরে। মাঠের উপর থেকে একটু এদিক সেদিক ঘুরে দেখতেছি। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু আপনার জয়নগর পর্যন্ত যাওয়া যায়, জয়নগর চণ্ডীদুয়ার বাজারে যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে। তো উপর থেকে একটু ঘোরালাম, দেখা যাক কেমন দেখা যায়। আর এই যে রাস্তাটা দেখতেছেন গাছগুলো, এটা কিন্তু একটা রাস্তা, এটা কিন্তু আমাদের কসবা থেকে যে আখড়া রাস্তাটা গেছে এই রাস্তাটা। তো আসলে দর্শক, আমি যখন ড্রোনটা উড়িয়েছিলাম তখন একটু কালো দেখাইছিল, কারণ সূর্যটা ওই অন্য দিক থেকে, তো ওই জন্য তাই একটু এখন আবার অন্য দিক থেকে ওই দিক থেকে নিয়ে আসতেছি ড্রোনটা, একটু সুন্দর দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর দেখা যায়। এই রাস্তাটা হচ্ছে আপনার এই যে কসবা থেকে আখড়া যে রাস্তাটা গেছে এই রাস্তাটার। তো এখানে দেখেন বাড়িঘরগুলো অনেক সুন্দর দেখা যায়। এটা এই হলো তেতুয়ার গ্রাম। তো যাক, একটু নিচের দিকে নামাই ড্রোনটা, নামিয়ে দেখি কেমন দেখা যায় তেতুয়ার গ্রামটাকে। যেহেতু আমরা তেতুয়ার মাঠে ড্রোনটা উড়িয়েছি, তাহলে তেতুয়ার গ্রামটাকে দেখাবো সুন্দর করে। তো চলুন আমাদের সাথে থাকুন। আর যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পেলে লাইক পেলে আমাদের ভিডিও বানাতে ভালো লাগে। এই যে দেখুন আমরা চলছি এখন তেতুয়া গ্রামের দিকে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। আসলে এই জায়গাগুলো কিন্তু একটা সময় আপনার এই অনেক পুষ্করিণী ছিল, ডোবা ছিল, কিন্তু এখন এই জায়গাগুলোর অনেক মান, অনেক দাম সেই জায়গাগুলো। আমার মনে হয় কসবা আপনার এই যে তেতুয়া এবং এই যে এর আশেপাশের জায়গাগুলো এখন প্রচুর দাম। তো যাক চলুন, আমরা যেহেতু তেতুয়া গ্রামের উপরে ভিডিও ড্রোনটা উড়িয়েছি, তো দেখি এই যে সামনে দেখা যাচ্ছে এটা কিন্তু আপনার এই যে আপনার গার্লস স্কুল থেকে না যেন বয়েজ স্কুল থেকে আপনার এই ওইদিকে চলে গেছে, তেতুয়ার এই গ্রামের দিকে চলে গেছে। তো এই হলো আপনার তেতুয়ার গ্রামটা।
তো গ্রামটা কিন্তু আসলে আমরা কিন্তু অনেক সময় যখন আমরা রাস্তা দিয়ে যাই তখন কিন্তু দেখা যায় যে আসলে এখানে মনে হয় যে বসতি ঘন না, কিন্তু না, এখানে কিন্তু আসলে প্রচুর ঘনবসতি দেখা যায়। তবে দর্শক অনেক সুন্দর লাগে, আপনার এই যে দেখেন টিনের ঘরগুলো অনেক সুন্দর লাগে। তবে এখানে কিন্তু একটা আমাদের এই যে কলমা সাগর আছে, তো কলমা সাগর কিন্তু না, এটা কিন্তু আপনার তেতুয়ার ভিতরে একটা বড় দিঘি মনে হয়। এই দিঘিটার নাম আমি জানি না, তবে দিঘিটার চারোদিকে কিন্তু আপনার দেখেন বাড়িগুলো অনেক ঘনবসতি। এই যে দেখেন দেখা যাচ্ছে যে টিনের বাড়িগুলো। তবে দর্শক এই জায়গাগুলো কিন্তু প্রচুর দাম এখন, ঢাকা শহরের মতো দাম এই জায়গাগুলো। তো যাক, আমি আসলে দেখতেছি আসলে এখানে এই পুষ্করিণীটার পাড় থেকে মানে একদম পাড়ের সাথে প্রত্যেকটা বাড়িঘর। এখানে যদিও বসতি ঘন হয় কিন্তু পরিবেশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। যে দেখেন অনেক সুন্দর দেখা যায়। তো আমার সাথে আবার একটা ভাই আছে এখানে, যে ওদের বাড়ি নাকি এখানে। তো ভাইয়াটা বলতেছে ভাই একটু এদিকে নিচের দিকে নামান দেখি আমার বাড়িটা কতটা সুন্দর লাগে। তো একটু নিচের দিকে নামানোর চেষ্টা করলাম। তবে দর্শক বেশি একটা নিচে নামানোর চেষ্টা করি না, কারণ নিচে অনেক সময় মানুষ থাকে আর এটা নিয়ে অনেকে সমালোচনা করে, ওই জন্য নিচে নামাই না। তাই এখন আমরা একটু উপর থেকেই তেতুয়ার গ্রামটাকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর এটা আসলে কি জানি না, এটা কিন্তু মনে হয় 4-5 তলা একটা বিল্ডিং, এটাও কিন্তু তেতুয়া গ্রামের ভিতরে। তো যাক, আস্তে আস্তে আমরা আসি দেখি মাঠের দিকে। যে দেখেন এই বিল্ডিংটা কিন্তু আপনার একদম এই যে দিঘিটা আছে দিঘিটার পাড়ে মনে হয়, এই যে দিঘিটার পাড়ে রাস্তার পাশে। তো এই যে আমরা কিন্তু আছি এই যে মাঠে, এটা হলো আপনার তেতুয়ার যে মাঠ, আমরা যে মাঠ থেকে ড্রোনটা উড়িয়েছি। আর এই মাঠের সাথে পুষ্করিণীটা, এই যে দেখেন মাঠটা উপর থেকে অনেক ছোট দেখা যায়। আসলে কিন্তু এই মাঠটা কিন্তু অনেক পুরনো। আর এই মাঠে কারা কারা ফুটবল খেলেছো যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ কমেন্ট করবা, ভালো লাগবে। কারণ এই মাঠের সাথে আমাদের কসবা থানার প্রত্যেকটা মানুষের স্মৃতি জড়িয়ে আছে। কেউ খেলা দেখতে গিয়েছে, কেউ খেলতে গিয়েছে, হয়তো অনেকে এখন প্রবাসের মাটিতে থাকে সংসারের জন্য, নিজের স্বপ্ন পূরণ করার জন্য। তো আমি চেষ্টা করি সবাইকে এই জিনিসগুলো দেখার জন্য। তো এই যে দেখেন রাস্তাটার ওই পাশে আপনার এই জায়গাটা কিন্তু একদম ঢাকা শহরের মতো দেখা যায়। দেখেন যে দেখেন এই জিনিসগুলো মনে হয় যে একদম ঢাকা শহর, আসলে কিন্তু না, আমাদের কসবা অনেক সুন্দর। এই যে দেখেন কসবা, এখন আমি আছি আপনার এই যে আখড়ার দিকে যে রাস্তাটা গেছে রাস্তাটার উপরে আছি। আর এটা হলো স্কুলটা, যে স্কুলে আমাদের এই বিভিন্ন কসবা থানার বিভিন্ন এলাকার আপনার যে এসএসসি পরীক্ষা হয় এই স্কুলটার মাধ্যমে। এটা বয়েজ স্কুল মনে হয়। তো এই যে স্কুলটার উপরে আমরা আছি এখন। আর ওই দিক দিয়ে যে দেখুন এই যে দেখা যাচ্ছে এই যে রাস্তাটা হয়েছে আপনার এই যে আপনার আখড়ার দিকে যে রাস্তাটা গেছে কসবা থেকে, আর ওই যে কলমা সাগরটা দেখা যায় আমাদের। তো যাক, দেখা যাক এখান থেকে একটু মানে চতুর্দিকে ঘুরিয়ে দেখি কেমন দেখা যায়। ওয়াও, দেখেন এখান থেকে অনেক সুন্দর দেখা যায়। এই যে দেখেন আমি এখন কোথায় আছি, ঠিক আছে, তো একটু দেখি এদিক দিয়ে একটু সামনের দিকে যাই, কারণ এই যে জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে আপনার কসবার যে <clears throat> আখড়া যাওয়ার রাস্তার পাশে, এই জায়গাটার নাম যেন কি, এই যে এই জায়গাটা কিন্তু এখন একটা সময় এইগুলো মানে জমি ছিল, কিন্তু এখন কিন্তু এই জমিগুলো ভরে একদম ঢাকা শহরের মতো হয়ে গেছে। অনেক সুন্দর দেখায়, এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন ছোট ছোট ফ্লট করে রাখছে, ফ্লোর এখানে কিন্তু ফ্লোর হিসাবে জায়গা বিক্রি করা হয়। এই যে দেখেন অনেকেই হয়তো এই যে ফ্লোর করে রাখছে, আর যারা নাকি এখানে আছে দেখেন বড় বড় বিল্ডিং, একদম ঢাকা শহরের মতো দেখা যায়। তো দর্শক, হয়তো 2 4 5 বছর 10 বছর পরে আমাদের এই এলাকাগুলো, এই জায়গাগুলো অনেক চেঞ্জ হয়ে যাবে। তাই স্মৃতি রাখার জন্য চেষ্টা করতেছি।